نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. প্রিয় যুবক ভাই আমার, মন দিয়া শুনো। এই দুনিয়ার জিন্দেগিতে আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন পাঠিয়েছে, আমরা কি করি, আমাদের করণীয় কি, আমরা কি করি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা পৃথিবীতে অসংখ্য অগণিত মানুষ প্রেরণ করেছেন এবং জিনও নাজিল করেছেন। কত হাজার হাজার মাখলুকের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা জাতিকে শ্রেষ্ঠ করে বানিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে ঘোষণা করে দেন, وما خلقت الجن والإنس إلا ليعبدون। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্য। এবং যদি কর্মে তারা ভালো করে, তাদের জন্য আমি জান্নাতুল ফেরদাউস নসিব করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আয় প্রিয় ভাইরা আমার, যুবক ভাই, মন দিয়ে শুনো ভাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কেন সৃষ্টি করেছে, তার তো একটি উদ্দেশ্য আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করে কি সে কি কোনো বোকামি কাজ করলো নাকি? না, তার কোনো একটি উদ্দেশ্য আছে, সেই জন্য তোমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে যুবক, তোমার যৌবনের বাহাদুরি দিয়ে তুমি এখন গান বাজনা, সিনেমা, নাটক যা কিছু দেখো, এক সময় তোমার এই যৌবন শেষ হয়ে যাবে, তখন তুমি ইবাদত করতে চাইলেও পারবে না। যৌবনকালের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কত বড় গুরুত্বপূর্ণ আমল। তুমি যখন বৃদ্ধ হয়ে যাবে, বৃদ্ধ বয়সে তুমি যখন ইবাদত করতে চাইবে, নামাজ পড়তে চাইবে, রুকু দিতে পারবে না, তুমি সেজদা দিতে পারবে না, তুমি কাশি মারার সঙ্গে সঙ্গে তোমার অজু ভেঙে যাবে। যুবক বয়সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইবাদতের মর্যাদা কত বেশি, একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এই প্রিয় যুবক ভাইরা আমার, মন থেকে শুনুন। অধিকাংশ যুবক আমার ভাইদেরকে দেখা যায় সারা রাত্রি মোবাইলের মাধ্যমে তারা নিজের যৌবনটাকে শেষ করে। সারা রাত পর্যন্ত তারা মোবাইলের মাধ্যমে ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকে, পাবজি গেম নিয়ে ব্যস্ত থাকে।
নাটক, সিনেমা ইত্যাদি ইত্যাদি সব কিছু নিয়ে তারা সারা রাত্র কাটিয়ে দেয়। এইদিকে দিয়ে ফজরের নামাজের সময় হলো, মসজিদের মাধ্যমে ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদে আজান দেয়, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, এ আজানের ধ্বনি শুনে যুবক মোবাইলটারে এক সাইডে রেখে ঘুমাইতে দৌড়ায়। যখন যুবক মোবাইলটা রাখে, এদিকে শয়তান বলে, ভাই, সারা রাত পর্যন্ত আমার ইবাদতে তুমি ব্যস্ত ছিলা, এবার একটু তুমি আরামসের ঘুমাও, আমি তোমার শরীরটুকু টিপে দিই। হে যুবক ভাই, সারা রাত পর্যন্ত তুমি আমার ইবাদত নিয়ে ব্যস্ত ছিলাম, সারা রাত তুমি আমার ইবাদত নিয়ে ব্যস্ত ছিলাম, একটু আরামের ঘুম যাও নাই। সারা রাত ফ্রি ফায়ার খেললা, পাবজি গেম খেললা, নাটক, গান, বাজনা, সিনেমা নিয়ে তুমি ব্যস্ত ছিলা, এবার একটু ঘুমাবার জন্য প্রস্তুতি হয়ে যাও। যাও, আমি তোমার শরীর থেকে মাথা থেকে পাও পর্যন্ত টিপতে থাকি, তুমি আরামসে ঘুমাইতে থাকো। যুবকের চোখে ঘুম। এইদিকে মুয়াজ্জিন সাহেব ডাকে নামাজের জন্য, যুবক নামাজের দিকে যাচ্ছে না, যুবক ঘুমাবার জন্য প্রস্তুতি হয়ে গেল। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে বলে, ওরে বান্দা, সারা রাত পর্যন্ত তুমি আমার নাফরমানি করেছো, সারা রাত পর্যন্ত তুমি গান বাজনা সিনেমা নিয়ে ব্যস্ত ছিলা, এবার একটু আসো, আসো, কল্যাণের দিয়ে আসো, আসো, তুমি মঙ্গলের দিয়ে আসো, ফজরের নামাজ তুমি পড়ে যাও। ফজরের নামাজ পড়ে দুই হাত আমার দরবারে তুলো, তুলিয়া তুমি তোমার গুনাহের জন্য ক্ষমা চাও, আর আমি রব্বে কারিম তোমাকে মাফ করে দেওয়ার জন্য বসে আছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি তোমাকে সৃষ্টি করে কি আমি কোনো অপরাধ করেছি নাকি? আমি ইচ্ছা করলে তো তোমাকে তোমার মায়ের গর্ভের মাধ্যম থেকে বিদায় করে দিতে পারতাম। দুনিয়ার আলো বাতাস পর্যন্ত তুমি উপভোগ করতে পারতে না। দুনিয়ার কোনো আরাম আয়েশ তুমি উপভোগ করতে পারতে না, বান বাতাস তুমি উপভোগ করতে পারতে না। কত সুন্দর পৃথিবী তুমি ভ্রমণ করতেছ, সেইটুকু তুমি ভ্রমণ করতে পারতে না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইচ্ছা করলে তোমার মায়ের গর্ভের মাধ্যমে তোমাকে আমি শেষ করে দিতে পারতাম, ঠিক কিনা বলেন? হে যুবক ভাইরা আমার, বৃদ্ধ মুরব্বী, মন দিয়ে শুনো, আসার সিরিয়াল আছে, কিন্তু চলে যাবার কোনো সিরিয়াল নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন যখনই মানুষকে দুনিয়াতে পাঠিয়েছেন, তখনই তার তকদিরের মাধ্যমে তার সব কিছু লিখে দিয়েছেন। একজন ব্যক্তি দুনিয়াতে এসে কত বছর বাঁচবে, কি খাবে, কি নিয়ে থাকবে, কি পরবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রিজিকের মাধ্যমে সব কিছু লিখে দিয়েছেন। এই যুবক ভাই আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমের বাইরে গিয়ে যদি তুমি সুখী হতে চাও, কখনোই পারবে না। আল্লাহর হুকুমের বাইরে গিয়ে যদি তুমি কিছু করতে চাও, তাও তুমি পারবে না। আল্লাহর হুকুম অমান্য করে যদি তুমি কিছু করতে চাও, তাহলেও তুমি পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের 29 পারার প্রথম সূরা সূরাতুল মুলুকের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, "ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর। যারা তাদের পালনকর্তাকে অস্বীকার করবে, তাদের জন্য রয়েছে শাস্তিদায়ক জাহান্নাম। তাহলে আমরা যদি আমাদের পালনকর্তাকে অস্বীকার করি, তাহলে আমাদের জন্য জাহান্নাম বরাদ্দ করে রেখেছেন মহান রব্বুল আলামিন। জোরে বলেন নাউজুবিল্লাহ। দুনিয়ার জিন্দেগিতে তুমি কতই না বাহাদুরি করলা, কতই না অহংকার করলা যুবক, তাকাইয়া দেখো তোমার মতো কত যুবক অন্ধকার কবরে শুয়ে আছে, যাদের বাহাদুরিতে এক সময় মানুষ আতঙ্কিত থাকতো, যাদের ক্ষমতার দাপটে মানুষ আতঙ্কিত থাকতো, আজকে সে যুবকের বাহাদুরি কোথায় গেল? এ যুবক ভাই আমার, মন দিয়ে শুনো, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একদিন তোমাকে অবশ্যই দাঁড়াইতে হবে, অবশ্যই দাঁড়াইতে হবে, এতে কোনো সন্দেহ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে সমস্ত বন্দাদের উদ্দেশ্য করে সালাম দিবেন। বন্দাদের সামনে যখন তিনি আত্মপ্রকাশ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সে কথাটাও কোরআনের মাধ্যমে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
হে মুসলমানের দলেরা, আজকে তোমরা আলাদা হয়ে যাও, পৃথক হয়ে যাও। কোনো বন্দা আলাদা হইতে চাইবে না, আলাদা হইতে চাইবে না। নেককার বদকার সবাই একত্রিত থাকবে। বদকার বন্দারা তখন আলাদা হইতে চাইবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনকে একটি চাকুনি মারবে, জমিনকে একটি চাকুনি মারবেন। চাকুনি মারার সঙ্গে সঙ্গে গুনাহগার বন্দারা ধানের ছিটার মতো উড়ে উড়ে অনেক দূরে চলিয়া যাবে, অনেক দূরে চলে যাবেন। এরপরে আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين। আমি তো তোমাদেরকে বলেছি, শয়তানের ইবাদত করো না, শয়তানের ইবাদত করো না, শয়তান তোমাদের চিরস্থায়ী শত্রু। একমাত্র আমার ইবাদত করো, এটাই সত্য পথ, এটাই সরল পথ। একমাত্র আমার ইবাদত করো। এ বনি আদম, এ বনি আদম, আমি তো তোমাদেরকে বলেছি, তোমরা শয়তানের ইবাদত করো না, একমাত্র আমার ইবাদত করো। এটাই সত্য পথ, এটাই সরল পথ। তাহলে যুবক ভাইরা আমার, সারা রাত পর্যন্ত মোবাইলে যে তোমরা নাটক, গান, বাজনা, সিনেমা দেখো, পাবজি গেমস খেলো, ফ্রি ফায়ার খেলো, এটা তো শয়তানের ইবাদত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত না। আজ থেকে সবাই সব গান, বাজনা, সিনেমা বাদ দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে সবাই মুগ্ধ হয়ে যাবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।